হ্যালো গাইজ, গুড মর্নিং সবাইকে, welcome back to my channel Tithi Anup love স্টোরিতে তোমাদের সবাইকে নতুন একটা ভিডিওর সাথে অনেক welcome আর অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে খুব স্পেশাল একটা দিন, তো সকালবেলায় পুজো দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। দিদা চলে এসছে কালকে, দিদা এসে সকালবেলা স্নান টান করে পুজো দিতে বসে পড়েছে। তো আজকে হচ্ছে আমার ন মাসের স্বাদ বাবার বাড়িতে, তো এইটাই হচ্ছে আজকের ব্লগ। তো আজকে সারাদিনটা কেমন কাটবে, কি কি করব, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার জন্য ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে আর সঙ্গে থাকতে হবে। তো ওই যে রান্নার দুটো কাকিমা চলে এসছে। আমার সাত মাসের সাথে যে আমার শ্বশুরবাড়িতে রান্না করেছিল ওই কাকিমা আসতে পারেনি, ওনার ডেঙ্গু হয়েছে, ওই জন্য উনি আসতে পারেনি, এনাদের দুজনকে বলা হয়েছে। তো এখানে এই যে রান্নার জন্য উনুনের যে পুজোটা আর কি হয়, ওটাকে কি বলে আমি ঠিক জানি না, তো ওটা দেওয়া হয়ে গেছে। তো এদিকে এনারা কাঠিকুটি সব কিছু শুরু করে দিয়েছে মোটামুটি। আর মাছ টাছগুলো এখন একটু কাটছে, চিংড়ি মাছগুলো। তো আমি সকালে সকাল সকাল ঘুম থেকে উঠে, সকাল সকাল বলাটা ভুল, প্রায় আটটা সাড়ে আটটা, কারণ আগামী রাত কারেন্ট ছিল না, সারা রাত ভালোভাবে একটু ঘুমাতে পারিনি। তো সকালবেলা আমি ঘুম থেকে উঠে স্নান টান করে এখন একটু ঘুরঘুর করছি, চারিদিকটা দেখছি যে কে কী করছে। তো এই দেখো, তো এই যে আমার কাকার মেয়েও আজকে অফিস আছে, অফিস চলে যাচ্ছে, তো ওকে আজকে মিস করবো সারাদিন, আর ও মিস করবে সবাইকে, কারণ বাড়িতে এত লোকজন আসবে আর ও থাকছে না, তো কিছু করার নেই, যাই হোক কাজটা আগে ইম্পর্টেন্ট। তো এদিকে একটা তাঁবু টানিয়ে দিয়েছে, এখানে খাওয়া দাওয়ার আয়োজনটা হবে, মানে টেবিল চেয়ারগুলো এখানেই পাতা হবে। আর আমাদের বাড়িতে এই দেখো আমি আলতা পরে নিয়েছি, পায়ের নুপুরটা পরে নিয়েছি, তো এগুলো আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখানে সকালে দিদি হচ্ছে ভাত বসিয়েছে, দিদির ছেলে স্কুলে যাবে, তো ওই কারণে আর কি ও ভাত বসিয়ে দিয়েছে এদিকে, ওর ছেলে খেয়ে যাবে বলে। তো দিদা দাদু সকালে খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছে। এটা আমার দিদা আর দাদু, ওরা আগামীকাল এসছে, দিদি মেজদি বড়দি ওরাও চলে এসছে। তো এই যে ম্যাডাম, উনিও চলে এসছে সকাল সকাল। তো এই দেখো প্রেরণা এসে আমাকে আগে সাজাতে বসে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে, যেহেতু আমাকে খেতে দেওয়া হবে তো বেশি বেলা হয়ে গেলে আবার মানে আমারও কষ্ট, ওই কারণে আর কি বললাম যে তাহলে আমাকে টুকটুক করে একটু চুলটা একটু বেঁধে দে, তারপর আমি আর কি রেডি হয়ে নেবো। তো চলো একেবারে রেডি হয়ে আসছি। তো এই দেখো ফাইনালি সেজে নিয়েছি আমি। আর ভীষণ গরম আজকে, ভীষণই গরম, মানে বলার মতন না। তো এই শাড়িটা আমার বাবার বাড়ি থেকে দিয়েছিল সাধে ন মাসে, তো ওটাই আজকে পরে নিয়েছি। তো এই দেখো এইদিকে হচ্ছে আমাদের ঠাকুর ঘরে, মানে আমাদের যে নতুন ঘর বড় ঘর, সেই ঘরে আমার খাওয়া দাওয়ার আর কি আয়োজন করেছে। আর আমার ঘরের যে রান্নাগুলো ওগুলো আমার মেজদি রান্না করেছে, পায়েসটা, তারপর মাছের মাথা, মাছের ঝোল, তারপর পোলাও, এগুলো আমার দিদি রান্না করেছে। তো এখানে কি কি খেতে দিয়েছে, এখানে পাঁচ রকমের ভাজা দিয়েছে, ভাত, পোলাও, তার সাথে পায়েস, মাছের মাথা, তোমার হচ্ছে কাতলা মাছের কালিয়া, চাটনি, ডাল, পটল চিংড়ি, মিষ্টি আর হচ্ছে দই। তো এখানে এখন একে একে আমাকে আশীর্বাদ সেরে নিচ্ছে। আর আমাদের মানে সব রকমই নিয়ম আছে প্রদীপ প্রদীপ ধরানোর, কিন্তু আমার জ্যাঠা শ্বশুর যেহেতু মারা গেছিলো ওই কারণে আর কি আমাদের ব্রাহ্মণ বলেছে যে কোনো রকম উলু জোকার প্রদীপ এগুলো দেওয়া যাবে না, এমনি আশীর্বাদ করা যাবে। তো আমার শ্বশুরবাড়িতে সেটাও হয়নি। আমার শাশুড়ি বলেছিল যে না করতে হবে না থাক। তো এই বাড়িতে আর কি দিদা বললো যে না, আশীর্বাদটা খুবই প্রয়োজন, তো বড়দের আশীর্বাদটা নেওয়া খুবই দরকার। তো শুধু উলু জোকার বাদ দিয়ে এমনি ধান দুবলো দিয়ে আশীর্বাদটা করা যায়, তাতে কিছু হয় না। তো ওই কারণেই দেখো এখন একে একে সবাই আমাকে আশীর্বাদ করে নিচ্ছে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি একাই সেজেছি আজকে। আর আজকে ব্রাইডাল সাজিনি, ব্রাইডাল সাজিনি কারণ কি ভীষণ গরম, তো আমার শরীরটাও খুব খারাপ অস্থির লাগছিলো, ওই কারণে আর সাজা হয়নি। তো এমনিই দেখতে পাচ্ছ এরকম সেজেই আমার খুব অস্থির লাগছে। আর এই শাড়িটার একটা ব্লাউজ বানাতে দিয়েছিলাম, তো ব্লাউজটা একদমই বাজে হয়েছে, ভালো হয়নি, যার কারণে ব্লাউজটা ম্যাচিং করে পরতে পারিনি, তো খুব সমস্যায় পড়ে গেছিলাম। তারপর মার কাছ থেকেই ব্লাউজটা নিয়ে ফিটিংস করে তারপর পরেছি। তো একটু মনটা খারাপ ছিল ব্লাউজটার জন্য যে এত সুন্দর শাড়িটার আর ব্লাউজটা হলো না মন মতো। তো যাই হোক, এখন দেখো সবাই আশীর্বাদ করে নিচ্ছে। এটা হচ্ছে আমার বড়দির শাশুড়ি, আমার বড় মাইমা। আর যে দিদিটা দাঁড়িয়েছিল তার পাশে ওটা হচ্ছে আমার বড়দির ননদ। আর মোটামুটি সবাই এসছে, আমার ননদ, তারপর আমার মেজদির ননদ, বড়দির ননদ, তারপর আমার ননদের যা শাশুড়ি সবাই এসছে, মানে যাদেরকে বলা হয়েছিল সবাই এসছে। এবং আমি আমার ভীষণ ভালোও লেগেছে যে সবাই এসছে যে এত দূর থেকে। তারপর আমার পলতা থেকে মাসি শাশুড়িরাও সব এসছে, দিদিরাও এসেছিলো, তো ভীষণ আনন্দ হয়েছে আর খুব ভালোও লেগেছে। আর সবাইকে অনেক thank you আসার জন্য। তো আমার এই ইউটিউব চ্যানেলে এই ভিডিওটা ছাড়া, এটা আমার নতুন একটা চ্যানেল, তো সবাই এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটাও প্রেস করে দিও, আর আমার পাশে থেকে অনেক ভালোবাসা দিও। তো এখন আমার শাশুড়ি আমাকে আশীর্বাদ করছে, দেখো। তো চলো এখন একে একে আশীর্বাদের পর্বটা সেরে নিই, তারপর আবার আসছি।
কত দূর খাবে কি করে ও? এইখানে বসো।
ও খাবে না, আমি খাওয়া দেবো।
তুমি এদিকে আসো মা, তুমি ওদিকে যাও। ও খায় খায় দিও, হাতটা মাথা এটা বাটি লাগবে হাত ধোয়ার। তোমরা কে তো আমি আগে আগে আসলি।
পাশে একজন এই পাশে আয়।
তুমি পাশে যাও।
পাখাটা সরাও দেখ।
ওরাই দুটো ভালো, মামির পাশে আছে।
হ্যাঁ, বস পড়ে যাবি তোর মধ্যে হুমকে।
তো ভিডিওটাই পাখা চলে আসতেছে বারে বারে দেখো।
তো খাওয়া দাওয়া সেরে আমি ভীষণ টায়ার্ড হয়ে গেছে, খুব গরম পড়েছে আজকে, সকলেরই ভীষণ কষ্ট হয়েছে গরম। এই বাড়ির সাদে এত বৃষ্টি ছিল আর এই বাড়ির সাদে খুব গরম। তো এদিকে দেখো সবাই খেতে বসে পড়েছে, সবারই গরমে কষ্ট হচ্ছে। আর ফ্যান না দিয়ে যেতে বলেছিল আরও একটা দুটো বেশি, কিন্তু দিয়ে যায়নি, বাবারও রাগ হয়ে যাচ্ছিলো। তো সবাই চলে এসছে এখানে খাওয়া দাওয়া করছে, আর ওইদিকে কেউ কেউ বসে আছে, দাদু দেখছে তাকিয়ে তাকিয়ে কে কী করছে।
কি দেখতেছো তুমি দাঁড়ায় দাঁড়ায়?
তো দেখতেই পাচ্ছ এতটাই গরম যে সবার হাতে একটা করে পাখা আছে। তো আমি শাড়ি পরে নিয়েছিলাম, আবার চেঞ্জ করে নিয়ে এখন একটু কাফতান নাইটিটা পরে নিয়েছি, কারণ কি আর গরম ভাল লাগছে না। তো যাই হোক ওই দিনটা ওইভাবেই কেটে গেল, সবাই খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়েছিল। তো এটা হচ্ছে পরের দিনকার ভিডিও, ওই দিনটা খুব ভালোভাবে কেটে গেছিলো। তো এটা হচ্ছে পরের দিনকার সকালবেলা। তো দিদা আর দাদুও চলে যাচ্ছিলো, তো দিদা আর দাদুকে বিদায় জানালাম। তো যাই হোক আজকের ভিডিওটা এই অবধি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে।